বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী জানিয়েছেন তো সেটি আজকের থাকছে সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে। আমি আপনাদেরকে একেবারে লাইভ দেখাবো যেটি মমতা ব্যানার্জি জানিয়েছেন। তিনি জানিয়েছেন সেটি হচ্ছে 20 লক্ষ ছেলে মেয়েদের দেওয়া হবে সাইকেল। হ্যাঁ বন্ধুরা, এবং সেই সঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে অনলাইনে ক্লাস করতে পারছে না, তো তাদেরকে দেওয়া হবে ট্যাবের জন্য টাকা। তো ঠিক মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সম্পূর্ণ আপডেট থাকছে ভিডিওটির মধ্যে, আপনারা একেবারে লাইভ দেখে নিন তিনি ঠিক কী বলেছেন।
1 লক্ষ ছেলে মেয়েদের বিনা পয়সায় আমরা সাইকেল দিয়েছি। আরও 20 লক্ষ আছে, এই 20 লক্ষ এই জানুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। ক্লাস 9-এ যারা পড়েন, যারা ক্লাস 12-এ পড়েন তাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিচ্ছি, যাতে তারা একটা করে ট্যাব বা স্মার্টফোন টাইপের কিছু একটা কিনে নিতে পারে, যাতে তারা ওইটাতে দেখে অনলাইনে ক্লাস করতে পারে। এই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। শুধু আপনারা যেটা কিনেছেন তার একটা রসিদ স্কুল খুললে স্কুলকে জমা দেবেন। আমি নিজেই কিনে দিতে পারতাম, কিন্তু এত বাজারে পাওয়া যাচ্ছে না। 12,000, সরি হ্যাঁ 12 লক্ষ সম্ভবত, না 12,000, এত 12 লক্ষ, 12 লক্ষ পাওয়া যাচ্ছে না বাজারে। 1 লক্ষ 1.5 লক্ষ পাওয়া যেতে পারে, কিন্তু যেহেতু 12 লক্ষ ট্যাব পাওয়া যাচ্ছে না, তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টেই টাকাটা দিয়ে দেবো, তারা কিনে স্কুলকে জাস্ট একটা রসিদ দেবে যে আমি কিনেছি, ওই টাকাটা যেন সঠিক কাজে ব্যবহৃত হয়। বলুন তো, যারা কন্যাশ্রী পান, একটা স্কুল দেখাবেন, একটা স্কুলে সরকারি স্কুল একটা মেয়ে পায় আর একটা মেয়ে পায় না, দেখাতে পারবেন? আজকে কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, কন্যাশ্রীর 18,000 টাকা পেয়েও, 18 বছরে 25,000 টাকা পেয়েও যদি আপনি গরিব হন, আপনি রূপশ্রী বিয়ের জন্য অ্যাপ্লাই করেন, আরও 25,000 টাকা পাবেন। এটা গভর্নমেন্টের মেয়েদের জন্য রূপশ্রী প্রোগ্রাম।